থানা দুর্গাপুর, জেলা নেত্রকোনা। তাকে রাজি খুশি করার জন্য আসছি, এখানে আবার কষ্ট কিসের? ষোলো আনাই ভালো, সব ভালো। আল্লাহর কাছে সব কিছু চাইছি, সব কিছু চাইছি। আমার জন্য চাইছি, সারা দুনিয়া মানুষের জন্য চাইছি, আমার ছেলে সন্তানের জন্য চাইছি, সারা দুনিয়ার মানুষের জন্য সবকিছু চাইছি। আল্লাহ যেন এই দুনিয়াটাকে আল্লাহ শান্তিতে ভরপুর করে দেয়। পৃথিবীর সর্বোচ্চ জমা স্থান হলো খানায় কাবা, এরপরের স্থানটা হলো বিশ্ব ইজতেমা। আর এই জন্য এত জমায়েত, এত এত মানুষের ভিতরে আল্লাহ পাক দু একজনকে যদি আল্লাহর ওলি বানায়া আমাদের দোয়াকে কবুল করে নেয়, এই হিসাবে আমাদের দোয়া করা, এই আশা রাখি আর কি। মুসলমানদের জন্য না, আমরা আমাদের দোয়া হলো সারা আলমের জন্য, সারা দুনিয়ার জন্য, যেন শান্তিতে বসবাস করতে পারে। চাই ইসলামী হুকুমত চালু হোক, এটাই আমরা চাই, ইসলামিক হুকুমত চালু হোক।
ওই আল্লাহর ভয় ভেতরে ঢুকে গেছে, বহু ইয়ে করছি বুঝলেন। আল্লাহর কাছে মাফ চাচ্ছি বাবা, যৌবনকালে মনে করো যে ইবাদত আল্লাহ পছন্দ করে, আর শেষকালে পছন্দ হয় না। চামড়া ঢিলা হয়ে গেছে, আর আল্লাহর সাথে মিল হয়ে গেছে। চামড়া ঢিলা হয়ে গেছে, আল্লাহর সাথে মিল হয়ে গেছে। যখন টান আসলো তখন আল্লাহর সাথে ফাইট আছে, এখন সব চলে গেছে। আর গায়ের পশম পাকে গেছে, ভোমার চুল পাকে গেছে, মাথার চুল পাকে গেছে, কারো কেউ লয়। কালকে মতের দিনে একলাই যা কামাই করে যেমন তাই, তাছাড়া কোনো বরাত নেই।
এই আমার যোগ্যতার বলে, ক্ষমতার বলে আমি আসতে পারি নাই, কি আল্লাহ তালাই নিয়ে আসে, আল্লাহ তালাই নিয়ে আসে। আসার পরে আপনার এত ভালো লাগছে, এত ভালো লাগছে। এই এটা দিনের কাজ পৃথিবীর বুকে একমাত্র পৃথিবীর কোনো দেশে নাই কে, এক বাংলাদেশে আছে, এক সোনার মদিনা আছে আর এক সোনার বাংলা আছে। এই সোনার বাংলা, এই সোনার মদিনার মতো এখানে দিনের একটা ইজতেমা হয় পৃথিবীর বুকে, পৃথিবীর সমস্ত মানুষ আসে এই বাংলাদেশে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আমি শেষ করে পাবো না, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। এই কামারপাড়া দিয়ে হাইডিয়া হানে আসলাম, কষ্টের মানে শেষ নাই কে। আল্লাহ তাআলা এই কষ্টের বদলা আল্লাহ তাআলাই দিব, আল্লাহ তাআলাই দিব। কষ্ট তো হবে, এই পেরেশানির মধ্যে আছে।
এখানে এসে ইজতেমার পরিবেশ বেশ ভালোই লাগলো। হ্যাঁ, অন্যান্য বছরের তুলনায় এই বছর আরো বেশি ভালো লাগছে। কোনো জ্যামটাম হয়েছে না। দ্বিতীয় দুইবার ইজতেমা হলে কোনো জ্যামটাম হয়েছে না, আমাদের কোনো সমস্যা হয়েছে না, কোনো অসুবিধা হয়েছে না, বেশ ভালোই লাগছে। আল্লাহর কাছে আল্লাহর কাছে চাইতেছি যে আমরা যে প্রত্যেক বছর যে সুন্দরভাবে ইজতেমা করতে পারি, হুম, ইজতেমা আসতে পারি।